ঠিক আছে, ঠিক।
বলুন।
না, করুন।
সাসপেন্ড করা হয়েছে হুমায়ুন কবিরকে, সাসপেন্ড করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায়কে, কিন্তু বিধানসভায় দেখা যাচ্ছে তাদের যে সংরক্ষিত আসন তার কোনো বদল হয়নি, সেই সংরক্ষিত আসনটা রয়েছে। তাহলে এই সাসপেনশনটা কি লোক দেখানো? এই প্রশ্নটি।
লোক দেখানো তো বটেই।
স্ট্যান্ডিং কমিটি সহ অনেকগুলো কমিটিতে পার্থ চ্যাটার্জিকে আবার জায়গা।
না, স্ট্যান্ডিং কমিটি সহ নয়, একটা মেম্বার দুটো কমিটিতে থাকবে, একটা হাউস কমিটি, একটা স্ট্যান্ডিং কমিটি। সে তার যতক্ষণ না মেম্বারশিপ যাচ্ছে তিনি থাকতে পারেন, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু যেটা ইম্পর্টেন্ট আমাদের আগের ভাই বন্ধু করেছেন, সেটা হচ্ছে আসন বদল। আসন বদল তৃণমূল কংগ্রেস করেনি, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জিকে তারা হয়তো ভোটেও লড়াবে, সে চ্যালেঞ্জ মাননীয় অমিত শাহজি করে গেছেন বেশ কিছু নাম ধরে, যে যদি এদের টিকিট না দেন তাহলে বুঝবো মমতা বন্দ্যোপাধ্যায় এদের কাজকে সমর্থন করেন। এটা আমার নেতা নয়, আমার কথা নয়, আমার নেতা বলে গেছে। আমাদের কেষ্ট মণ্ডলের ক্ষেত্রে আপনারা দেখেছেন তার প্রমোশন হয়েছে, পদোন্নতি হয়েছে, সিকিউরিটি বেড়েছে এবং এসআরডি এর মতো রাজ্য সরকারের মন্ত্রী পদমর্যাদার দপ্তরের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, নীলবাতন লাগানো গাড়ি সহ। অর্থাৎ এখানে যে যত এই ধরনের কাজ করবেন তাকে সসম্মানে মর্যাদা দেওয়া হবে। পার্থ চ্যাটার্জি নির্বাচনে লড়লেও আমরা আশ্চর্য হব না এবং পার্থ চ্যাটার্জির পদোন্নতি ঘটলেও আমরা আশ্চর্য হব না। হুমায়ুন কবিরের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে হুমায়ুন কবিরকে দিয়ে যেটা করা হচ্ছে এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে। তার কারণ মালদা, মুর্শিদাবাদ সহ যারা বাংলাভাষী মুসলমান তারা বেশ কিছু কারণে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের উপর ক্ষুব্ধ। প্রথম কারণ, ওবিসি জটিলতা করে শিক্ষিত মুসলিম এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় কারণ, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে সবাইকে রাস্তায় নামানো, আগুন লাগানো, হরগোবিন্দ দাস, চন্দন দাসের হত্যা, সবার পিছনে তৃণমূল কংগ্রেস এবং তার সরকার, তার মন্ত্রীরা, সিদ্দিকুল্লারা রাস্তায় নেমে উস্কেছে। কিন্তু ফাইনালি মমতা ব্যানার্জি বলেছেন, আমি থাকলে, বেঁচে থাকলে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না, আর যদি তোমরা কোনো আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে করো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখানে কার্যকর করেছেন। এই সব অনেকগুলি মুসলিম সমাজের তাদের নিজস্ব কিছু দাবি বা কিছু প্রতিশ্রুতি যা ভঙ্গ করেছেন মুসলিমদের ভোটে নির্বাচিত, কার্যত জামাতিদের স্টাইলে সরকার চালানো মুখ্যমন্ত্রী, তাই অনেক ভোট ওনার কাছ থেকে সরছিল। সেই ভোটটা যাতে কোনো মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টিতে না চলে যায়, বিশেষ করে বিজেপিতে না চলে যায়, সেই কারণে হুমায়ুন কবিরকে দিয়ে, বাবরের নাম দিয়ে, একটি ধর্মীয় প্রতিষ্ঠানের নামে ধর্মীয় জিগির তুলে অ্যান্টি তৃণমূল মুসলিম ভোটকে ধরে রাখতে চান। এবং তারপরে যদি দু চারটে পাঁচটা সিট যেখানে তৃণমূল জিতত না, হুমায়ুন যেতে বা হুমায়ুনের লোকেরা যেতে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি কম পড়ে বিধানসভা ভোটের পরে, তখন কার্যত হুমায়ুনকে আবার সাথে নিয়ে নেওয়া যেতে পারে। অর্থাৎ হুমায়ুন কবিরের যে ইউপি না কি নাম, সেটা হচ্ছে তৃণমূলের কার্যত বি টিম। তাই হুমায়ুন কবিরের আসন ওদের মধ্যেই রাখাটা অত্যন্ত স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই।
আচ্ছা শুভেন্দুদা।
শুভেন্দু।